কি হচ্ছে?
ওটা কি?
আর এই জামাটা আমি পরবো বলে এনেছি। ভালো লাগবে আমাকে এই জামাটা পরলে?
হ্যাঁ
এটা আমি পরবো তো, আমার ভালো লাগবে আমাকে দেখতে?
হ্যাঁ,
এটা আমি পরবো। এই তোর জন্য আনিনি, এটা আমি পরবো তো, এটা আমি পরবো,
না, দিব না।
এ রাই দেখি, মুখ দেখি, এ রাই না।
এ জামাটা দেখছো?
আমি পরবো তো এই জামাটা, আমি পরবো, এটা আমি পরবো তো।
এই দেখো জামা নিয়ে মারামারি করছে আমার ভাগ্নি, আর ভাগ্নি জামা।
তো দুদিনে ময়লা করে দিবি।
এই
এ হেয়ার ব্যান্ডটা আমি পরে নিই, এটা আমি আমার জন্য নিয়েছি।
এই হেয়ার ব্যান্ড, এই হেয়ার ব্যান্ড পর মেয়ে কই পর।
আর এই নেল পালিশ এইটা দিয়ে আমার জামাটা দিয়ে আমি পরবো তো।
তোমার আর নেই। এ জামাটা দেখ, এগুলো ধরো, এগুলো ধরো না।
কি বাবু পরে দেখ।
এ জামাটা দেখ,
এই হচ্ছে আমাদের মস্তান বসে আছে, আর একজন জামা টামা নিয়ে যাচ্ছে, কালকে বাড়ি চলে যাবে।
এইটা আমার জামাটা কোথায়?
এই জামা দেখাতে ব্যস্ত হয়ে গেছে।
মামিকে দেখা।
দেখি গাই দেখি, এই দেখি গাই দেখি।
এইটা লাল দাও। সর সমা ভেন্চি ব্যাগ দেখবো।
বাবুর জামা
এই তো,
ভেন্টি ব্যাগটা আমি নেবো, ওটা আমার খুব পছন্দ হয়েছে।
এইটা এইটা যা
তোর পাই ভালো হয়েছে।
এই তো সুন্দরী জামা বাড়ি করছে গো। এ মেয়ে, এটা কার জামা?
এইটা তো আমি পরবো, এটা আমার খুব পছন্দ হয়েছে। তুই একটা পরবি, আমি একটা পরবো,
আরে পছন্দ করে এসছে ওইটা।
এই দেখি দেখি, এদিকে দেখি, দেখি এদিকে দেখি, ওদিকে যাও।
আমি পরবো তো। এক্সপ্রেশনটা দেখো, ওর এক্সপ্রেশন। আরে এটা আমি পরবো তো। এই জামাটা
এই দেখি,
ভ্যানিটি ব্যাগ কাই ব্যাগে আছে দেখ।
এই দেখি গাই, এদিকে দেখি গাই, মেয়েকে দেখি। এ মেয়ে তাকা এদিকে দেখা,
আছে আছে ছোট ব্যাগ।
ভালো হচ্ছে না।
এই তো,
এই তার মা আসছে এবার।
এই ভ্যান্টি ব্যাগটা আমি পরবো, ভালো লাগবে আমাকে।
এই রে বাপ রে বাপ, ভালো লাগবে, হেভি লাগবে।
আর এই জামাটা আমি পরবো, পরে আমি কালকে বাড়ি চলে যাবো এটা পরে। আমার খুব পছন্দ হয়েছে।
কই দেবো?
কই দেবো? মামা চানা চলে এসে একটা মেশিন
দেখি এ বুড়ি পরবো কোনটা, কোনটা পরবো তুমি, কোনটা পরবো বুড়ি?
সব রাখি দে।
দেখি এদিকে তাকা, এদিকে কোনটা পরবি, এদিকে তাকা গাই, বেড়িটা মাথায় দে মা। ও মা ব্যাগটা এদিকে
মাথায় পরে দে, পরে দে, দেখে সুন্দর লাগে, ফটো তুলছে মামা।
দেখি, এদিকে তাকা, তাকা।
না তাকা
আরে এই জামা পর, গোটে মামার ছবি দিয়ে কথা কইলে তো শুয়ে নি। না, দেখি কাই পর।
না সুন্দরী বেশ নতুন জামা পরেছে, এই যে পরে এবার একটু ঘুরু ঘুরু করবে। এটা হাসো তো, একটু ঘুরো তো মা। এটা হচ্ছে আমার ভাগ্নি, আমার সোনা মা।
হাস
মামিয়া তার ভাগনাকে কি করে দেখো, দেখো যে তার ভাগনাকে কি করে দেখো। বাবুরে বোনকে দেখাই দিতে।
এই দেখো মা,
এই দেখো তার মামি কটা আমি পরবো। এ দেখি দেখি ও মনে দেখি, এ দেখি তোমাকে একটু দেখি।
করব না। কি কলগেট?
তো মামি সে দাঁড়া খাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, মেয়ের কাছে দাঁড়া, মেয়ের পাশে দাঁড়া, ওই পাশে ওই দিকটা যাও, দাঁড়া।
হ্যাঁ দাদু নিবে।
এই দেখো দুজনের ছবি তুলবে এবার। এই গেল করছে এবার, দেখি দাঁড়া।
দেখ ছিঁড়ি যাবে।
আমি তো
না, সে সময় এত বড় বড় ব্যাগ।
এই যে মারামারি চলছে দুজনে, চলছে চলছে বদমাশি।
হ্যাঁ, আমি পরবো, আমি পরবো। দেবো না, এটা আমার হেয়ার।
এই দুজনে মারামারি করবে এবার।
আবার দেওয়ালে দাঁড়ায়।
এই আবার একটা সুন্দরী
একটু দাঁড়া, একটু দাঁড়া।
এমে তাকা, বাবা গো, এ তো পরি লাগছে গো, আমার পরি গো,
লাইট দি।
পরি গো, ও পরি, কি সুন্দর লাগছে গো পরি। পরি তুমি, পরি তুমি, এ পরি।
কাকে বেয়াবো? সম্পদাকে বেয়াবো। ওই ওই
বাবা রে, পরি রে।
দেখি ও ফোন দা, আমি তুলে দিচ্ছি।
ও তোমাকে বেয়াবো পানি।
এই সব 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 এখানে, সব সব ছবি তো এখানে।
স্ট্যাচু হয়ে দাঁড়া।